হইতে আছে, আজান দিছে তে উঠে না। শয়তানে আইয়া তারে বুদ্ধি দিছে, ফেহিয়াল সইয়াল লইছ, লুঙ্গি মুঙ্গি বড়াই লইছ, অহন জোহরের নামাজ পড়তা যাইবা, আবার গা গোসল করে লুঙ্গি বদলান লাগবো, আবার নতুন লুঙ্গিটা ইয়া বড়াই লইবা, দরকার আছে কোনো? একবার উঠা লন দিত না। শয়তানে কি সিহন বুদ্ধি দেখছেন নি? কি সাংঘাতিক সিহন বুদ্ধি দিছে, মনে হয় যেমন আপনার পক্ষে, তা আপনার পক্ষে বুদ্ধি দিতে আছে। নতুন লুঙ্গিটা ভিজাইবা, আবার গিয়া সেটা এই নামাজ পড়া আবার এই নতুন লুঙ্গিটা বড়াইবা, শীতকাল বিকাল না, লুঙ্গি হুগাই নিয়ে তো তাড়াতাড়ি বাইরে দিয়া যদি রাইতে কোনো কামে লাগিয়া বই গুসলের, তো কারবার আরো বিপদ নেই। এর লাগিয়া বুদ্ধি দিছে, থাক লুঙ্গি একটাই ভিজোক, আর লুঙ্গি ভিজানোর দরকার নাই, একবারে কাম লাগলে আসরের লগে পড়া লাগবা। এই বড়বড়া এই আসর পর্যন্ত ফেহিয়াল সইতে আছে, ও জোহর নামাজের খবর নাই, আসরের টাইমে দেহে অহন এক হাউস বাহির হইছে, কয় আবার কাল খাইয়া নামবা, আজ যা মাগরিব পর্যন্ত কইরা লাও, মাগরিব পর্যন্ত কই হাত পাও সর্দ হইয়া গেছে গা, কোনো মতে ডুব দিয়ে উঠটা গিয়া এই গোসল করে আইয়া চা স্টল বইছে, আত্মাও এটি বেহা হইয়া হইছে, চা ফানি টানি খাইয়া চাটা খাইয়াতে কোনো মতে কোনো মতে চা স্টল গিয়া চুলার কাছে আঙ্গুল বাঙ্গুল দিয়া কোনো মতে গরম করে ঘর গেছে। বউয়ে কইছে যে আপনি ফার্স্ট ওয়াক্ত নামাজ পড়লে পড়েন, না পড়লে নাই, আমি ভাত রান্দা সেরা চুলার মধ্যে আবার গরম পানি বয়াই রাখছি, কুদরা গোসল এই অজুটা কইরা নামাজটা পড়ে একবারে হতেন। আপনি কত আর নামাজ কাউর করার বয়স হয়েছে, টান টান চামড়া ঢিল হইছে, দাঁত দুই তিনটা ফরছে, আপনার সাদা কালা চুল সাদা হইছে, মাইদে মাইদে বাইনে বাইনে সাদা হইয়া রইছে, আপনার টান চামড়া ফটা হইছে, সুজা বেড়া গুছো হইতে আছেন, আর কত নামাজ ছাড়বেন? এবার ধরেন এবিডিএ এ তাতে এবিডির যে একটা ধমক দিছে, ফসুর মতো করে লাইন কইলাম। আমি ঘড়ি কিনছি, পরে আমি জিগাইলাম ঘড়িওয়ালারে, বাঙালি সেলসম্যান, বা এটার নিয়ম কি? কয় ঘড়ি কোনটা নেবেন, চাবিওয়ালা না অটোমেটিক? আমি কই চাবিওয়ালা না। কয়টা 24 ঘন্টায় একবার চাবি দিবেন, তাইলে ঘড়িটা ভালো ঘড়ি, জার্মানির ঘড়ি, ভালো চলবে। আচ্ছা এই যে কইয়া দিল আমারে, খুব খেয়াল করেন, কইলাম 24 ঘন্টায় চাবি কয়বার?
একবার।
আমি যদি কই আমরা বাংলাদেশের তারার মতো আর কি, বাংলাদেশের তারা দেখবেন তারার একটা ফতুয়া আছে, যত গুড় তত মিষ্টি। তা আমি যদি মনে করি যে চাবি দিতাম কইছে একবার, আমি দেন চারবার, কথায় দইল যত গুড় তত, এটা না, যত গুড় তত মিষ্টি যেহেতু কথা আছে, তো আমি চারিবার চাবি দিলে এটা ভালো হয় না চলবো কেন? আপনিও কি রাজি এটার লোকে? চলবো, ভালো চলবো না? না ভালো এটা ভালো চলতো না, এটা নষ্টই। আবার যদি আমি মনে করি আমি কি গড়ির চাহন নিহি যে ডেলি একবার করে চাবি দেন, আমি এটা সপ্তাহে একবার শুক্রবারে নামাজের আগে যে ঘন্টাখানেক বই একবারে টাইট করে দিয়ালাম, ডেলি চারিবার দিলেও এটা নষ্ট হইব, ওই শুক্রবার একবার বাড়াইয়া দিলেও সুবহানাল্লাহ না কেন?
নষ্ট হইব।
এই সুবহানাল্লাহ ওয়াজ হইতো না তো, জোরে কোন সুবহানাল্লাহ।
তাইলে নিয়মের দরকার সামান্য একটা গড়িয়ে না গড়ি, এই ঘড়িটা চালাইতে যদি নিয়ম লাগে, তাহলে আমরা যারা মানুষ, মাইকটা ঠিক করো কেরকেরিতে ওঠে, আমরা যারা মানুষ, এই মানুষ চালাইতে গেলে নিয়মের দরকার আছে নাকি নাই? এই নিয়মটা কি বুঝি আমরা, না যে মানুষ বানাইছে তিনি? যিনি মানুষ বানাইছে তিনি এই নিয়মটা ভালা বুঝে। ঘড়ির কোম্পানির তারা জানে এটা কোন নিয়মে চালান লাগবো, আর আমরা যিনি মালিক তিনি জানেন কেমন করে আমাদেরকে চালাইতে হবে, ঠিক কিনা বলেন? এখন আমরা যদি আমাদের মন মতো চলা শুরু করি, তাহলে এতে কি আমরা ঠিক থাকাম না নষ্ট হয়ে যায়? এই বাংলাদেশের মানুষ যেই দিন যত বেশি মন মতো চলা শুরু করছে, সেই দিন থেকে বাংলাদেশের মানুষ তত বেশি নষ্ট হওয়া শুরু হয়েছে, ঠিক কিনা কন? যার যার বুঝ মতো তেতে চলতে আছে, কোনো নিয়ম কানুন নেই। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে এরকম 500 আয়াত দিছে নিয়মের। কয়শো? 500 আয়াত। কথা কই দুম ধরে বইয়া থাকলে লাইসেন্স কিনতে নেই না। 500 নিয়ম দিছে, আয়াত দিছে, নিয়মের আয়াত। করো কইরো না, খাও খাইও না, যাও যাইও না, ধরো ধরো না, এরকম আয়াত আছে কয়শো? 500। সুবহানাল্লাহ। আর যে এইরকম একটা নিয়ম লইয়া আমরা আলোচনা করতাম চাই, 500 নিয়ম লইয়া তো আমরা একদিনে মাতাল করে লাউন যেত না। আমরা যে একটা নিয়ম লইয়া শুরু করাম, আমি এটা কোরআন শরীফের আয়াতটা খুতবার ভিতরে পড়ছি। আমরা আবার সেই কোরআনে ঢুকে যাই। কোরআনে ঢুকার আগে বারদুদ শয়তান থেকে ফেলে চাই, যিনি রহমান যিনি রাহিম তার নামে চলো। একটু কমাও বাবা, এটা বুঝো না তুমি, আওয়াজটা যে কেরকিরিতে উঠে। তখন তিনি কি করলেন, এই নিয়ম দিলেন। তো নিয়ম জানার জন্য আমরা কোরআনে ঢুকবো। কোরআনে ঢোকার আগে বারদুদ শয়তান থেকে ফেলে চাই, যিনি রহমান যিনি রাহিম তার নামে চলো শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির الرحيم. يا أيها الذين آمنوا। আল্লাহ বলছেন, গভীর মনোযোগ, খেয়াল করে শুনতে হবে। আল্লাহ যেন আজকে মাগরিবের পরে বাইরা বড় বাড়ি প্রাঙ্গণে মাহফিলে যারা এসেছি, আল্লাহ যেন আমাদেরকে ডাইকা কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা। সুবহানাল্লাহ। আমরা কি বেঈমান না ইমানদার? আমরা দাবি করি ইমানদার। আমাদের পরিপূর্ণ ইমান থাকুক আর না থাকুক, কিন্তু প্রকৃত ইমানদার যারা, তারা দাবি করতে হবে, এই ব্যাপারে সন্দেহ করার কোনো সুযোগ নাই, ঠিক কিনা? আপনি একটা আপনি কইবেন, গ্রহণ করার মালিক আল্লাহ। আপনি যদি কেউ জিগায়, ও আপনি ইমানদার নি, আপনি যদি কোন চেষ্টা করতাছি তো ফার্সি নিয়ে জানি কি রহ না, এই কথা কোন যেত না। আপনি বলবেন অবশ্যই আমি ইমানদার। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, আমার আমলে ঘাটতি থাকতে পারে, কিন্তু আমি যে ইমানদার এত কোনো সন্দেহ নেই। আমি যে আল্লাহরে বিশ্বাস করি এই ব্যাপারে কোনো সন্দেহ আছে? আমি যে নবীরে নবী হিসাবে মানি এই ব্যাপারে কোনো সন্দেহ আছে? আমি যে ইসলামকে দিন হিসাবে মানি, আমার ইসলাম হলো দিন ইসলাম, এই ব্যাপারে আমাদের কারো কোনো সন্দেহ আছে? আল্লাহকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজও, বিশেষ করে মাগরিবের পরে ফজরের পরে আমরা ওজিফা আদায় করি, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। সুবহানাল্লাহ কইতেন না? আমরা স্বীকার করে নেই যে আমার রব রাদিতু বিল্লাহি রাব্বাও, আমি রাজি হয়ে গেলাম এই ব্যাপারে, আমার আল্লাহ আমার রব, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও, এবং আমি এই ব্যাপারে একমত, আমি রাজি, আমি খুশি হইয়া কইতে আছি ইসলাম আমার ধর্ম, মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা, যিনি মুহাম্মদ তিনি আল্লাহর রাসূল, আমার নবী। বলেন সুবহানাল্লাহ। এই তিনটা ব্যাপারে আমাদের কারো কোনো সন্দেহ নাই। সন্দেহ আছে? আপনার নামাজ রোজার ঘাটতি আছে, কেউ বেশি পড়ে, কেউ কম পড়ে, কেউ পড়ে না, কেউ জানাজা পড়ে, কেউ গিয়ে ঈদের নামাজ পড়ে, কেউ গিয়ে নির্বাচন আইলে পড়ে। যেমন আপনাদের সব আপনারা দেখবেন, আমি এখন কথাটা যে কয়াম, দেখবেন আপনারা কবেন করে হু বু হু মিল্লা গেছে গা, দেখবেন আপনার লগে আবার মিল্লা যাবো গা। দেখবেন এই যে আমরা দেশ, যেমন আমি এখন টুপি মাথা দিয়া রাখছি, হান্নান ভাইও টুপি মাথা দিয়া রাখছে, হান্নান ভাই না আরে শাহজাহান ভাইয়ে, শাহজাহান ভাইও টুপি মাথা দিয়া রাখছে, শাহ কিতা ব্যাপারটা না শাহ আলম সরকার প্রধান মেহমান, এবারও টুপি মাথার দিয়ে রাখছে। চেয়ারম্যান সাহেব তুহিন ভাইও টুপি মাথার দিয়ে রাখছে। আমরা কইলাম সবাই টুপি মাথার দিয়ে রাখছি, কিন্তু বাংলাদেশ নির্বাচনের সময় আমি তো নানান জায়গাত বাংলাদেশে ওয়াজ করতাম গেছি, আমি দেখছি যারার মাথাত জীবনেও টুপি দেখছি না, তারারে দেখছি নির্বাচনের সময় টুপি মাথার দিয়া স্টেজ যাইয়া বইয়া রইছে। তখন আমি চিন্তা করলাম টুপি কাহাকে বলে? তখন আমি নিজে নিজে আবার এটার জবাব ঠিক করছি, নির্বাচনের আগে যাহা মাথায় দিতে হয় তাহাকে টুপি বলে। স্যার সাহেব কথাটা খেয়াল করছেন নি? 12 মাস টুপির খবর নাই, 12টা মাস টুপির খবর নাই। এবারে কি মুসলমান হয়েছে নির্বাচনও খেলুইয়া? 12 মাসে তো বড় মুসলমান, তো 12 মাস কি টুপির খবর নাই? নির্বাচন আইলে টুপি মাথার দেয়, এরপরে আবার খেয়াল করে অহন যখন নির্বাচন শেষ হয়েছে কয়জনের মাথার টুপি আছে সান দিয়ে আপনি আছে? তোলা বলল কি কর, এটি কোন ধরনের 2 নম্বরই, এটি কোন ধরনের বাটফারি? এটি আপনি মাথার দিলে 12 মাস দিবেন, না দিলে না দিবেন। আপনি না দিলে আপনার তো জুড়োজুড়ি নাই। কত টুপি ছাড়া মুসলমান আছে না কত? আপনি নির্বাচন আইলে একটা নতুন টুপি মাথা দিয়ে যাতা দিয়ে বইয়া থাকবে, আর যখন নির্বাচন যাবে এটা জিগাইয়ের লোকে লালার লোকে কই টুপি গেছে আর খবর নাই। এটি কোন ধরনের কারবার এটি? আল্লাহ যায় হো, সব আল্লাহ দেয়, আপনি যা করে সব আল্লাহ দেয়। আল্লাহ যেন মাফ করে, সবাই কনা আমিন, জোরে কনা আমিন। নামাজ টুপি কইলাম হুদা ফিসা হুজুরের লাগিয়া না, টুপি কোনো আমরা এই বাইরে মাদ্রাসা হাফিজে ওনার ছাত্রর লাগিয়া না, নামাজ কোনো হুজুররার লাগিয়া না, এটি হলো সব মুসলমানের দরকার, ঠিক কিনা কন? আপনি যদি নিজে মুসলমান দাবি করেন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। ইমান আনার পর 1 নম্বর কাজ হলো নামাজ। ইমান আনার পরে 1 নম্বর কাজ হলো নামাজ। আপনি ইমান দাবি করবেন ইমানদার, আপনি দাবি করবেন মুসলমান, নামাজের খবর নাই, এরপর টুপির খবর নাই, সুন্নতের খবর নাই। আচ্ছা সুন্নত মুস্তাহাব এটি হলো ফরজেরও তো খবর নাই, ঠিক নেই? তো কি কারবার হইল কন? আপনি কথার লগে কাম মিলল নি? আপনি কইতে আছেন আমি কোম্পানি কোন যাইতাম চাই, উঠটা বইয়া রইছেন কুডির বাসের ফাইন, কুডির বাসে উঠটা রইছেন, আপনি যাইতেন স্যার কোম্পানি কোন হইব জীবন হইব? কুডির বাস উঠটা যেমন কোম্পানি কোন যাওন যায় না, জাহান্নামের গাড়িতে উঠে জান্নাতে যাওয়া যায় না। আল্লাহরে বেহতার মনে করলে হইতো না। দুনিয়ার মানুষের আপনি একটা বুঝ দিয়া লাইতেন পারেন, আল্লাহরে বুঝ দেওয়া যায় না। আপনার ইনসাইড আউট, আপনার ভিতর বাহির এমন কোনো জিনিস নাই যেটা আমার আল্লাহ বুঝে না, জানে না, ঠিক কিনা?
এখন যে কথাটা কইতাম ইসলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, আমরা আল্লাহ ডাক দিছি, আমরা ইমানদার নিও কথা কনা, আমরা ইমানদার নেই না, ইনশাল্লাহ বলা যাবে না, অবশ্যই ইমানদার, অবশ্যই আমরা ইমানদার। হ্যাঁ, ঘাটতি থাকতে পারে, এক সময় আপনি ঘুমাই দিয়েছেন, কেউ ডাক দিচ্ছেন না, নামাজ ডাকা হয়ে গেছে গা। এক সময় আপনি একটা খারাপ কাম করে লাইছেন, হইতেই পারে, এটা কোনো দোষ না। মুমেন মুসলমান মানুষ গোনা করব, এটা স্বাভাবিক, এটা আল্লাহ কয়, নবী কয়। গোনা করতো না, এটা হলো ফেরেশতা। মানুষ গোনা করবে, মানুষের ভিতরে গোনা করার চাহিদা দিয়া আল্লাহ বানাইছে। কেউ বেশি গোনা করব, কেউ কম গোনা করব, কেউ গোনা করে সেরা আবার মাপ চাইয়া লাগব, কেউ কান্দা দিব। এই পাহাড় পরিমাণ গোনা লইয়া আপনি একটা ফোঁটা চোখের পানি ফালাইতেন পারলে আপনার জীবনের সবটি গোনা মাফ। নবীজি কইছে। আরো কথা আইতে আছে, আজ আয়াতের ভিতরে এই ব্যাপারেও কথা আছে। আল্লাহ কি কয়? কয় হে ইমানদারেরা। তো এটার ভিতরে আমরা পড়ছি নিও। তা আল্লাহ কইতেছে হে ইমানদারেরা, তারপরে কই জি আল্লাহ, কয় কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। সুবহানাল্লাহ কয় না? এটা কি মুশতাক ফয়েজির কথা না আল্লাহর কথা? এটা কি আমরা শাহজাহান ভাইয়ের কথা না আল্লাহর কথা? এটা কি আমরা তুহিন ভাইয়ের কথা না আল্লাহর কথা? আল্লাহ কয় কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। আমরা কই আল্লাহ রোজা কি হুদা আমরার উপরে ফরজ করছেন? শেষ নবীর উম্মত ফাইয়া, আমরারে সহজ সরল ফাইয়া, আমরার কথা কইনা নাই দেখিয়া আমরা এক মাস আপনারে না খাওয়াইয়া রাখবেন। ঘর দুই খোরাহি আছে, ভাত আছে, তরকারি আছে, আমরা দীর্ঘ এক মাস দিনের বেলা না খাইয়া কেড়ে থাকতাম। আল্লাহ করে বেড়া, এটা কি হুদা তোরার লাগিয়ে ফরজ করছি? কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, এই আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত যত নবী আর রাসূল আইছে সবার উপরে রোজা আমি আল্লাহ ফরজ করছিলাম। সহজ একটা কথা কই, মনে করেন বাইরে গ্রাম বড় ভাই পুলিশ এসে আয় গেছে, বাড়িওয়ালা যারা আছেন সব আপনারা থানায় আসেন, আপনাদের সাথে জরুরি পরামর্শ আছে। তাইলে সবাই যাইতে অকরে যারা আছে সবাই মিল্লা যাইতে তারারে তো টেনশন লাগতো না। কিন্তু আইয়া যদি কয় আয় বাইরা বরবাড়ি শুধু আব্দুল করিম আপনি থানায় আসেন, হ্যাঁ তার লগে লগে নাইয়ারা সিফা দিয়া শরীর একটা সিহন কাম দিয়া দেখো, আল্লাহ জানি কিতা জানি করছিলাম রে, আল্লাহ খবর আছে। আবার তে একলা যাইতে গেলে ডরাইব, কিন্তু যদি কয় সবাই আসে, এখন শাহজাহান ভাই, তারপরে গিয়া আমরা তুহিন চেয়ারম্যান সাহেব হেবারও আইসে, কয় আমিও যাই, আমার লোকের টেনশন করেন না। তারপরে শাহ আলম সরকার সাহেব, আমরা বোন জামাই, এরকম সবাই মিললা, সকলে মিললা গেলে তো রাখলে সকলে রাখা দিব, এতে আমরা কোনো টেনশন নাই। কিন্তু একজনকে খবর দিলে এটা যেমন একটা ডরের ব্যাপার আছে, একটা চিন্তার ব্যাপার আছে। সকলে মিল্লা জিল্লা একটা কাজ করলে যত কঠিন কাজ হোক এটা আনন্দ ফুর্তির ভিতরে হইয়া যায়। আল্লাহ কি কায়দা কইরা কথা কইছে দেহ, কয় তোমরা রুফরে রোজা ফরজ করছি, মনে করো না হুদা তোমরা রুফরে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত সব নবীর উম্মতের উপরে আমি বললাম রোজা ফরজ করছিলাম। তা আমরা যখন কইছে তোমরা রুফরেও ফরজ, আমরা কই এটা আল্লাহ ব্যা পারে না, সকলে যখন পারছে আমরাও পার। ঠিক মার হাবা কর না কেন? সকলে যেমন পারছে আমরাও, সকলে পারলে আপনি কি হেসকু নাকি বেড়া? সকলে পারছে, ঈসা নবীর উম্মতে পারলে, মুসা নবীর উম্মতে পারলে, তারপরে গিয়া আদম নবীর উম্মতে পারলে, নূহ নবীর উম্মতে পারলে, আমরা হালানি গেছি না, না আমরা ওইটা এতে কি আমরা সাহস কমছে না বাড়ছে? আমরা কইছি আল্লাহ টেনশন করেন না, সকলে যখন পারছে আমরাও ইনশাল্লাহ পারাম, এটা টেনশন করেন না। আচ্ছা আল্লাহ, এই গড় খরাই আছে, তারপরে টিউবওয়েলও চাপ দিলে ওখানে তো ফানি উঠে, তো আমরা ফানি খাম, বাট্টা রান্দা খায়াম, তো আমরা এক মাস না খাওয়াইয়া রাখলে লাভ কি? আল্লাহ কয় বেড়া, এটা তোরা তো বুঝছ, তাদের পরে দিয়া আয়াতের শেষে দিয়া কইছি তো। সুবহানাল্লাহ কেন তো? আল্লাহ কয় লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের উপরে রোজা ফরজ করছি, তোমাদের পূর্বে যত নবী এবং রাসূল আইছে সব নবীর উম্মতের উপরে রোজা ফরজ করছি। একটাই কারণ, লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের অন্তরে যেন আল্লাহর ভয় পয়দা হয়। বলেন সুবহানাল্লাহ। তাইলে আবার বলেন, রোজা বছরে এক মাস রোজা রাখা রমজান মাস, এটা কি নফল না ফরজ? সবাই জোরে কইবেন নফল। এখন আমি জিজ্ঞাসা না কইবা নফল না ফরজ? মারহাবা কয় না তো ফরজ। এখন ফরজ কারে কয়? যেটা না করলে কবিরা গোনাও।
যেটা না করলে কবিরা গুনাহ হয় তারে কয় ফরজ। যেমন নামাজ পাঁচ ওয়াক্ত, এটা কি নফল না ফরজ? ফরজ। এই ফরজ নামাজ না পড়লে কবিরা গুনাহ হয়। কিন্তু নবীজি আরেকটা শক্ত কথা কইয়া রাখছে। শক্ত কথাটা কি কইলি তা? নবীজি কয়, মান তারাকা সালাতা মুতাআম্মাদান ফাকাদ কাফার। যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে বইয়া বইয়া আড্ডা মাইরা মিটিং কইরা শ্বাসটল দহানো তারপরে গিয়া গিরুস্তি করতে গিয়া বইয়া বইয়া আড্ডা মাইরা সময় কাটাইয়া যেই তারা ইচ্ছা কইরা নামাজ ছাড়বো, বইয়া রইছে আজান দিছে পরে তেল্লাল্লারে বাজে গেতে আছে, ফেহিয়াল সইতে আছে, আজান দিছে তে উঠে না, শয়তানে আইয়া তারে বুদ্ধি দিছে, ফেহিয়াল সইয়া লইছ, লুঙ্গি মুঙ্গি বড়াই লইছ, অহন জুহরের নামাজ পড়তা যাইবা, আবার গা গোসল করে লুঙ্গি বদলান লাগবো, আবার নতুন লুঙ্গিটা ইয়া বড়াই লইবা, দরকার আছে কোনো? একবার উঠা লন দিত না। শয়তানে কি সিহন বুদ্ধি দেখছেন নি? কি সাংঘাতিক সিহন বুদ্ধি দিছে, মনে হয় যেমন আপনার পক্ষে, তা আপনার পক্ষে বুদ্ধি দিতে আছে। নতুন লুঙ্গিটা ভিজাইবা, আবার গিয়া সেটা এই নামাজ পড়া আবার এই নতুন লুঙ্গিটা বড়াইবা, শীতকাল বিকাল না লুঙ্গি হুগাই নিয়ে তো তাড়াতাড়ি বাইরে দিয়া যদি রাইতে কোনো কামে লাগিয়া বই গুছলের তো কারবার আরো বিপদ নেই। এর লাগিয়া বুদ্ধি দিছে, থাক লুঙ্গি একটাই ভিজোক, আর লুঙ্গি ভিজানোর দরকার নাই, একবারে কাম লাগলে আসরের লগে পড়া লাগবা। এই বড়বড়া এই আসর পর্যন্ত ফেহিয়াল সইতে আছে, ও জোহর নামাজের খবর নাই, আসরের টাইমে দেহে অহন এক হাউস বাহির হইছে, কয় আবার কাল খাইয়া নামবা, আজ যা মাগরিব পর্যন্ত কইরা লাও, মাগরিব পর্যন্ত কই হাত পাও সর্দ হইয়া গেছে গা, কোনো মতে ডুব দিয়ে উঠটা গিয়া এই গোসল করে আইয়া চা স্টল বইছে, আত্মাও এটি বেহা হইয়া হইছে, চা ফানি টানি খাইয়া চাটা খাইয়াতে কোনো মতে কোনো মতে চা স্টল গিয়া চুলার কাছে আঙ্গুল বাঙ্গুল দিয়া কোনো মতে গরম করে ঘর গেছে। বউয়ে কইছে যে আপনি ফার্স্ট ওয়াক্ত নামাজ পড়লে পড়েন, না পড়লে নাই, আমি ভাত রান্দা সেরা চুলার মধ্যে আবার গরম পানি বয়াই রাখছি, কুদরা গোসল এই অজুটা কইরা নামাজটা পড়ে একবারে হতেন। আপনি কত আর নামাজ কাউর করার বয়স হয়েছে, টান টান চামড়া ঢিল হইছে, দাঁত দুই তিনটা পড়ছে, আপনার সাদা কালা চুল সাদা হইছে, মাইদে মাইদে বাইনে বাইনে সাদা হইয়া রইছে, আপনার টান চামড়া ফোটা হইছে, সুজা বেড়া গুছো হইতে আছেন, আর কত নামাজ ছাড়বেন? এবার ধরেন এই এবিডিএ এই তে এবিডির যে একটা ধমক দিছে, ফসুর মতো করে লাইন কইলাম, ফসুর মতো করে লাম, ফসুর মতো কিতা করবো? এবারে নামাজের কথা বাড়াইয়া কইছে কে রে, ঘুমুর করে কিল দিয়া বহে ফিটে ধরাই লিছি। নাউজুবিল্লাহ কন না কেন? আরে মুসলমান রে ভাই, ও ভাই, থাকতেন না তো, থাকতেন না তো, থাকতেন না তো। কো মুরব্বিটি কো, কো মুরব্বিটি কো, তার যে আমরা যারা আছি আমরা জান কই,
আমরা এক জায়গা একটাই।
একটাই জায়গা। বুঝেন না, কদ্দুর চিন্তা করেন না, কদ্দুর টেনশন করেন না, ও কদ্দুর চিন্তা করেন। ফলাফাইনে মনে করছে হ্যাঁ বুড়া বেড়াইতের কথা কইতাছে, আল্লাহ আপনারে বাঁচাইছে। না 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 না, আমি এই জীবনে বুড়া বেড়াইতের জানাজা যত পড়ছি, সুইটা মানুষের জানাজা কোনো কম পড়ছি না, অনেক পড়ছি, অনেক পড়ছি। মুসলমান, তাইলে আল্লাহ কয় নবীরে দিয়া জানাইছে তোমরার উপরে নামাজ কিন্তু ফরজ, কিন্তু সাবধান সাবধান, কোনো কারণে নামাজ কাজা হয়ে গেলে হইতেই পারে। তুমি একাকী ঘুমিয়ে আছো, কেউ তোমারে ডাক দেয় নাই, ফজরের জামাত হয়ে গেছে, ডাকও দিছে না, তোমার ঘুমও ভাঙছে না, আল্লাহ মাফ করে দিতে পারে। তারপরে এখন আর এই সুযোগ নাই, মোবাইলের ভিতরে অ্যালার্ম আছে, ঘরও কইয়া রাখলে সারে, অথবা অ্যালার্ম একটা শুধু ঘড়ি কিনা লাইবা। তুমি আর ফরও নামাজ ছাইরো না, ইচ্ছাকৃত যদি নামাজ ছেড়ে দাও, আল্লাহ নবী কয় ফাকাদ কাফারা, এই মানুষটার সাথে সাথে কাফের হয়ে যাবে। বলো নাউজুবিল্লাহ। ভাই, ও ভাই, আই এই দুটো বাচ্চারা বসাই দেন তো, তুমি আদর করে বসাই দেন। হ্যাঁ, এটা শয়তান বর করছে এটা উপরে, তাই কোন ইচ্ছা তো মানুষে চাইয়া থাকবো, তো মাহফিল দেয় নয় হাফ প্যান্ট কেন? হ্যাঁ।